Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির রসভরি পিঠা। আর এই রসভরি পিঠা যে কোনো দিন বানায়নি সেও যদি আজকের রেসিপিটা দেখে পিঠাটা তৈরি করে তাহলে আমার মতোই পারফেক্ট হবে। এতটাই মজার পিঠা যে মুখে দিলে মিলিয়ে যায়, একদম মনে হয় যে রসগোল্লার মতো। আর কতটা ভালো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন যে চাপ দেওয়ার সাথেই কিন্তু পুরা পিঠা ভেঙে যাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই একটা প্যান নিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টোটাল হচ্ছে সোয়া এক কেজি গরুর দুধ। আর এই দুধটা জাল করে ফ্রিজে রেখেছিলাম আমি ডিপ ফ্রিজে। এই যে টোটাল আমি এক কেজি আর হচ্ছে এক পোয়া দুধ দিয়ে দিলাম। এখন এটাকে গরম করে নিব। তো ভালোই জাল করে নিয়েছি আর কি আমি বেশ কিছু সময় ধরে। দুধটা কিন্তু বেশ একটু কমেও গিয়েছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে এলাচ, দারচিনি, আর হচ্ছে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আর আমি কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ খাই, লবণ দিলে মিষ্টিটা কিন্তু একটু গাঢ় হয়। এই পর্যায়ে আমি আবারও নাড়াচাড়া করছি। আর এখন আমি এর সাথে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি। আর আমি কিন্তু মেজারমেন্ট কাপ মেপেই সব কিছু দিচ্ছি। আমার মনে হয় এতটুকু চিনিতেই যথেষ্ট। যদি আরও কারো মিষ্টি বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা আরও বেশি দিতে পারে, এটা একান্ত নিজেদের ব্যাপার। এখন একটু নাড়াচাড়া করে বলক তুলে নিব আর কি। বলক তুলে তারপর আমি চুলাটা অফ করে রেখে দিব। আর এই দুধটা কিন্তু অনবরত নাড়াতে হবে, না হলে লেগে যাবে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে এখন সুজির বেটারটা তৈরি করতে চলে যাব। চলে আসলাম সুজির বেটার তৈরি করতে। একটা বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমগুলোকে আমি আলাদা আলাদা করে ভেঙে নিয়েছি। দুইটা ডিম আস্ত আছে, একটা কিন্তু কুসুম গলে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি একটা হ্যান্ড হুইপস দিয়ে এটাকে ভালো করে ফেটে নিব। আমি এখন একটা হ্যান্ড হুইপস দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর এই ডিমটা এমনভাবে ফেটতে হবে কেকের মতো করে যেন ফোম ক্রিয়েট হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেটানো হয়ে গিয়েছে। তখন এর সাথে আমি সুজি অ্যাড করছি। আর এই সুজিটা হচ্ছে কাঁচা সুজি, আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি, এটা কিন্তু ভাজা হয়নি। আর যদি ভেজে নেন সেই ক্ষেত্রে কিন্তু পিঠা ভালো মানে হবেই না।
যাই হোক, এখন দেখতে পেয়েছেন যে আমি এখানে হাফ কাপ পরিমাণ, মানে হাফ কাপের হয়তো বা এক চামচ বেশি হতে পারে সুজি লেগেছে আমার। আর দেখতে পাচ্ছেন যে আমি কেমনভাবে ফেটে নিয়েছি, বেটারটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পাতলা একটা বেটার হবে। যদি শক্ত হয়ে যায় পিঠা কিন্তু শক্ত হবে, পিঠার মধ্যে রস ঢুকবে না। আর এই যে আমি টেবিল চামচ নিয়েছি যে মেজারমেন্ট কাপের, ওটা দিয়ে তৈরি করব। এখন প্যান বসিয়ে দিলাম, প্যানটাও গরম হয়ে গেছে। তখন আমি পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে তেলটাও গরম হয়ে গিয়েছে, কারণ এই পিঠার জন্য আমাকে কিন্তু অনেক বেশি গরম তেল বানাতে হবে না, জাস্ট গরম হলেই হলো। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে টেবিল চামচ আছে এটা দিয়েই হচ্ছে পিঠাটা দিয়ে দিচ্ছি। এইভাবেই হচ্ছে দিব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। হাত দিয়ে দিলে যেটা হয় একটু এবড়ো থেবড়ো হয়ে যায়, তো আমি কিন্তু হাত দিয়েও কয়েকটা বানিয়েছি। আমার কাছে এবড়ো থেবড়ো পিঠাগুলো না বেশ ভালো লাগে। যাই হোক, এখন আমি এইভাবে একে একে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাটা তৈরি করছি। পিঠা আজকের পিঠাটা কিন্তু আমার মনে হয় প্রথমবারেই নতুন রাঁধুনিরা বানাতে পারবে, কারণ আজকের রেসিপিটা যদি একটু ফলো করেন তাহলেই কিন্তু এটা একেবারে ইজি বানানো। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু পিঠাগুলো ফুলে গিয়েছে এবং নিজে নিজেই কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। আর এর মধ্যে এক পাশও হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ভাজতেও খুব একটা সময় লাগে না। দেখতে পেয়েছেন যে আমি কেমনভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু একদমই কালার করা যাবে না। আর চুলার আঁচ বারবার ওঠানো নামানো এটা কিন্তু একদমই করা যাবে না, একইভাবে রেখেই এটাকে তৈরি করতে হবে। আমি এভাবে কিন্তু আস্তে আস্তে একটু দেখাচ্ছি নতুন রাঁধুনিদের বোঝার সুবিধার্থে। তো এভাবে আমি এখন উল্টে পাল্টে সবগুলো পিঠাই ভেজে নিব। পিঠাগুলো তুলে নিয়েছি। এখন হচ্ছে যে দুধটা রেডি করে রেখেছিলাম ওটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর এই দুধটাকে আরেকটু সময় করে মানে জাল করে নিব। আর এখন আমি হচ্ছে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠা দিয়ে আমি জাস্ট এক মিনিটের মতো জাল করব। তারপর হচ্ছে আমি ঢেকে রেখে দিব। আর এভাবে তিন চার ঘন্টা ঢেকে রাখলেই, তিন চার ঘন্টা আসলে লাগে না, এক ঘন্টা পরেই কিন্তু পিঠা একেবারেই নরম হয়ে যায়। তো আমি এখন হচ্ছে এই বলক তুলে নিচ্ছি, নিয়ে আমি এখন ঢেকে রেখে দিব।
তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কত সময় পর আমি পিঠাটা মানে দেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আমি রাতে বানিয়ে রেখে সকালবেলা আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটা দুধ ছিল দেখেছেন তো, সম্পূর্ণ দুধটা কিন্তু টেনে নিয়েছে আর কতটা মজার হয়েছিল আপনারা জানেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।